এ এ ভাই, একটা কথা কব?
ক।
কতিস কি তুই হলো ওই যে খাই খাইয়ে না না আটায় যাতেছিস, তোর নাই মোটু কলি খেয়ে খেপতেছিস। এ মোটু, ই স্কুলে যাবি নি? ইয়ে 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 মোটু, ই স্কুলে যাবি নি?
মোটু আমি? মোটু তোর বাপ।
এই ভেবলা, এই দাঁড়া দাঁড়া, কোন যাচ্ছিস?
ভাই এ আমার আকিস নি, আমার সময় নেই ভাই।
তুই সজলের কি কইছিস?
কেন আমি সজলের কি কি কইস?
তুই সজলের মোটু কইছিস কেন?
হ্যাঁ ভাই, ওই যে সজল আস না, ও সজলের মোটু কলি খেয়ে হেপতিছে ভাই। আমি একবার মোটু কইছি, তাই খেয়ে হেপতিছে।
আর তুই ওর যে মোটু করলি, ও তোর কিছু কইনি?
হ্যাঁ ভাই, ও আমার তো তাড়াই নেই ভাই।
তুই ওর মোটু কই খেপাস কেন? ও বয়সে আমাকে ছোট না? আমাকে ছোট ভাই বিগার, ও কোনোদিন মোটু কই খেপাবি নি।
ওর মোটু কই তা তোর সমস্যা কি? তোর কি টাটা আদি ফাটাই দেস দালালি করতে?
হ্যাঁ, তুই ওর মোটু কইস কেন?
এ তুই ওই আমার ধাক্কা মারলি কেন? হপ, তোর কুষ্টি মারে তোর। এ ভাই, এ
কেস
তুই ওই আমার ওই সজলের মোটু কতি কইছি, আমি মোটু কলি খেপতি ভাই।
তুই মোটু কইছিস কেন?
এ ভাই হে, তা আমি দু ওইবার মোটু কইছি, তা ওই যে নাজ নাজমুল হাসান আর ইমরান ওরা আমার মারতে এসছি ভাই।
মারবেই তো, তুই ওর মোটু করতে গেছিস কেন?
তা ওই যে আমার মো মোটু কত কইলি ভাই।
ওরে শালার পাগল, আমি কি তোর ওই কইস? আমি কইছি তোর ওই সজলের ডাই নিয়ে মোটু পাতলু দেখবো।
ও তাহলে ভাই আমার শুনতি ভুলেই ভাই। তা তুই থাক তাহলে ভাই, আমি এলাম ভাই,
আচ্ছা আচ্ছা, যা দেই শুনি যাস।
গা এলাম।